আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে সাত বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। এখন সকাল সাতটা বাজে, চলে আসলাম হাঁস মুরগিগুলোকে সেট থেকে বের করলাম এবং ওদেরকে খাবার দিলাম প্রতিদিনের মতো। তবে সময় একটু হেরফের হয়, কখনো ছয়টা, কখনো আটটা, কখনো সাড়ে সাতটা, কখনো নয়টা, এমনকি দশটা, কখনো বারোটা বেজে যায় যখনই প্রাকৃতিক দুর্যোগ থাকে। তো আজ আকাশ অনেক পরিষ্কার, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ, আকাশে হালকা একটু মনে হচ্ছে মেঘ, না যেহেতু সকালবেলা হয়তো বোঝা যাচ্ছে না বন্ধুরা, তবে মনে হচ্ছে কিছুটা মেঘ আনাগোনা আছে, যদিও আমি ভুল যদি না করে থাকি। তো সেই পরিবেশে হাঁস মুরগিগুলোকে আজকে ছেড়ে দেওয়া হয়েছে। <coughs> সরি। তো দেখতে পাচ্ছেন অলরেডি রাজহাঁসগুলো হ্যাঁ খাবার খেয়ে অলরেডি শেষ করে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন ওরা খাবার খেয়ে রেস্টে আছে, বেশ বিশ্রাম নিচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। দেখেন মুরগিগুলো মোটামুটি খেয়েছে, ওদেরকে একদিক দিয়ে সাইডে আরেক দিকে আস্তে আস্তে ওরা অলরেডি খাওয়া কমপ্লিট করে ফেলে, আপনারা বুঝতেই পারছেন। দেখেন সবাই খাবার নিয়ে খুবই ব্যস্ত, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় এটার মধ্যে পুরো খাবার হয়ে গেছে। এগুলো হচ্ছে আমার মুরগিগুলো খায়, হ্যাঁ ভাগ করে দেওয়া আছে, প্রত্যেকটা স্টেজে স্টেজে খাবার দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে একটা খাবারের প্লেট, এখানে একটা খাবারের প্লেট, হুম প্লেটের অভাব নেই, ওরা যে বা যেভাবে মজা পায় খাক। প্রচুর খাবার যায় আমার, তারপর ওদেরকে খাবার দিই। এখানে একটা খাবার প্লেট আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো খাবার প্লেট, হ্যাঁ অলরেডি পাঁচটা দেখছেন, আরও আছে, অভাব নাই। এই দেখেন এখানে একটা খাবার প্লেট আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে খাবার প্লেট ওরা খাচ্ছে, আপনারা দেখেন। এই দেখেন এখানে একটা খাবার প্লেট, হ্যাঁ খাবার প্লেট কিন্তু আরও আছে, অভাব নেই, বললাম না। এই দেখেন এখানে আমরা ভিতরে ঢুকে যাচ্ছি, এখানে একটা খাবার প্লেট দিয়েছি, এখানে চেনা হাঁস, এই দেখেন অলরেডি খাওয়া শেষ। হুম চেনা হাঁস, রাজহাঁস, যে যেখানে পারে সেখানে এসে তারা খেয়ে নেয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এখানে যে আমার শৌখিন মোরগ না, যদিও এটা খুবই স্মার্ট ছিল, এখন একটু মানে অসুস্থ হওয়ার পর ট্রিটমেন্ট হওয়ার পর পুরোপুরি সুস্থ, সব কিছু ঠিক আছে, কিন্তু ওর আগের তেজটা নাই। আগে যে তেজটা ছিল, যে ভাবটা ছিল, সেই ভাবটা অনেকটা বিলীন হয়ে গেছে বন্ধুরা, বুঝতে পারছেন। এই দেখুন রোদ কিন্তু ওঠা শুরু হয়ে গেছে। দেখেন এই দুইটা মোরগ দুই ভাই ঝগড়া করার চেষ্টা করছিল, দিচ্ছে শেষ করে, ঝগড়া করার সুযোগ পাচ্ছে না। তো চলুন বন্ধুরা একটু শেডের ভিতরেও যাই, সেখানে দেখে কি অবস্থা আছে। আমরা দেখতেছেন ওরা খাচ্ছে, খেতে থাকুক। আজকে সকালবেলা খাওয়ার দৃশ্যই দেখাবো বেশিরভাগ সে ভিডিওতে, আপনারা দেখতে পাচ্ছেন সবাই খাওয়া নিয়ে ব্যস্ত, কেউ পানি খাচ্ছে, যে কবুতরগুলো দেখে পানির মধ্যে দাঁড়ায় পানি খাচ্ছে, ওদেরকে আবার পানি দিতে হবে। ওরা সারাদিন সারা রাত পিপাসা তো থাকে, তো তার কারণে এই অবস্থা দেখতে পাচ্ছেন। কবুতরগুলো অলরেডি খাওয়া প্রায় শেষ করে ফেলছে, আর যেগুলো বেবি আছে এগুলো আগে খেয়ে তার সন্তানকে খাওয়ানোর জন্য অলরেডি রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ছাদে প্রতিটা খোপে খোপে আমার বেবি আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ বেবি অভাব নেই ইনশাআল্লাহ।
হ্যাঁ, এখানে মুরগির বেবিও আছে, মুরগির বেবি আপনারা দেখাই দেখাবো, প্রত্যেকটা ভিডিও দেখাই থাকেন। আমার হোমা কবুতর থেকে শুরু করে সব কবুতরের ইনশাআল্লাহ বাচ্চা আছে, কেউ ডিম নিয়ে বসে আছে। আর এই দেখুন আমার মিশরি ফার্মিগুলা, হ্যাঁ, পাঁচ দিনের বয়সে বাচ্চা কিনে নিয়ে আসছিলাম। এই দেখেন বেটার দশ দিনের কথা বলে দিয়েছিল, কিন্তু আমাকে আমাদের মনে হচ্ছিল পাঁচ দিনে। তো আল্লাহর রহমতে ভ্যাকসিন ছাড়াই ওদেরকে এবার ভ্যাকসিনই দেয় নেই। প্রত্যেকবার ভ্যাকসিন দিয়ে টিকে না, তো এবার চিন্তা ভাবনা করলাম ভ্যাকসিনই দিব না। তো ভ্যাকসিন না দেওয়ার পরও মেশা মাশাল্লাহ ভালোভাবে টিকে আছে। তবে অলরেডি পাঁচটা গুটি বসন্ত গুটি বসন্ত হয়ে মারা গিয়েছে, আর বাকি সবগুলো বেশ ভালোভাবে সার্ভার করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যদিও আমি এখানে দেখাতে গেলে ওরা চলে যায়, হ্যাঁ, জায়গা চেঞ্জ করে ফেলে, কিন্তু ওই যে আমার টাইগার মোরগটা আমার সাথে সাথেই থাকবে। দেখেন ওখানেও দেখেছেন, এখানেও দেখবেন, এই দেখেন কত সুন্দর, এই দেখে আমাকে ঠুকুর দেবে, দেখতে পাচ্ছেন? এই দেখেন, এই দেখেন ক্যামেরা ক্যামেরার সামনে এসে ঠুকুর দেয়, দেখতে পাচ্ছেন? তো ওর জন্য আমি ভিডিও করতে পারি না, ও ঠুকরাঠুকরি করতে পছন্দ করে। দেখেন এক একটা মাশাআল্লাহ খেয়ে হ্যাঁ পেট বানায় ফেলাইছে, দেখতে পাচ্ছেন? খাওয়া নিয়ে খুবই ব্যস্ততা আছে। ওই দেখেন ক্যামেরার মধ্যে ঠুকরাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখান থেকে বেরিয়ে যেতে হবে, নাহলে ও আমার দফা ঠান্ডা করে ফেলবে। ও খালি ঠুকরানো একটা অভ্যাস। আর এখানে দেখতে পাচ্ছেন আমার সিল্কি বেবি, সিল্কি মুরগির বেবি দেখতে পাচ্ছেন। এখানে একটা বাচ্চা একটু দশ দিনে, আর বাকি সবগুলো এই দু একদিন আগে ফুটেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সবগুলো বেবি এখনও তারা খাবার শিখে নেই, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে খাওয়া নিয়ে হ্যাঁ রিল্যাক্সে আছে। আপনারা দেখছেন কত সুন্দর বেবিগুলো। এখানে পাহাড়ি মুরগি আছে, আর দুইটা দেশি মুরগি আছে, আর দুইটা চায়না হলুদ হোয়াংসি প্রজাতির মুরগি আছে, আর বাকি সবগুলো সিল্কি বাচ্চা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওরা হ্যাঁ খাওয়া দাওয়া নিয়ে খুবই ব্যস্ত আছে। আর এখানে আছে আমার পাহাড়ি গলা সেলা মুরগি, যদি একটু অসুস্থ মনে হলো তাই আজকে ওদেরকে ঠান্ডার ওষুধটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর পাহাড়ি মোরগ একটা এবং দুইটা মুরগি। আপনারা দেখতে পাচ্ছেন একটু গুচা হয়ে যেটা বসে আছে এটা কিন্তু দুর্বল, তাই ওদেরকে এখন ঠান্ডার ওষুধ দিয়েছি এবং পান্ডা ঠান্ডার ওষুধ এই যে এখানে বানায় তৈরি করে দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, তো আগামী পর্বে ইনশাল্লাহ একটা চেষ্টা করবো কীভাবে ঠান্ডা ওষুধ তৈরি করে দেখাইছি। এর আগে ভিডিওতে আপনারা দেখে নিতে পারেন ঠান্ডার ওষুধ কীভাবে তৈরি করা হয়, বাচ্চাদের মুরগিদের কীভাবে ট্রিটমেন্ট করা হয় সেটাও দেওয়া আছে। তারপর যদি মনে করেন একটা ভিডিও চান অবশ্যই আমরা দিব ইনশাআল্লাহ। তো বন্ধুরা সবচেয়ে মজার বিষয় হলো কালকে আমি টাইগার মুরগি একটা অসুস্থ দেখেছিলাম, সেটাকে কালকে ট্রিটমেন্ট করেছি, একদিন ট্রিটমেন্টে সে সুস্থ হয়ে গেছে, আমি খুঁজে পাচ্ছি না কোনটা অসুস্থ, তাই আমি কনফার্ম হচ্ছে না। দেখতে পাচ্ছেন সবগুলো মাশাআল্লাহ ভালো আছে, দোয়া করবেন ওদের জন্য। এখানে টাইগার এবং কাদারনাথ, যদিও আমি কাদারনাথ যে পর্যন্ত আনছি এ পর্যন্ত অনেকবার কাদারনাথ আনছি, কোনোবারই কাদারনাথ বাঁচাতে পারি নাই। তো অনেক বছর পর আবার ছয় এক বছর পরে আবার নিয়ে আসলাম, দেখি এবার দুইটা আনছি। প্রত্যেকবারই অনেকগুলো করে আনি, টিকে না, তো এবার দুইটা আনছি, দেখি এবার দুইটা টিকে কিনা। এর মধ্যে এটা মোরগ আর এই যে এটা মুরগি, হ্যাঁ, আর এখানে বাকি সবগুলো হচ্ছে টাইগার। আপনারা দেখতেই পাচ্ছেন সাদা, কালো এবং কিছুটা লাল বর্ণের টাইগার মুরগি। আর এখানে আছে আমার সেই ছোট্ট মনেয়ারা, হ্যাঁ, চীনা হাঁস আমার খুব পছন্দের, সাদা চীনা হাঁসগুলো আমি খুব পছন্দ করি। আর যেহেতু আমার সাদা চীনা হাঁস আছে একটা, কিন্তু কম আছে, তাই এখান থেকে আমি সাদা চীনা হাঁসগুলো নিমতলি, ঢাকার নিমতলি যেখানে হাঁস মুরগি বড় হাট মানে বাজার, সেখান থেকে বেছে বেছে যে কটা ছিল সে কটাই নিয়ে আসছি। সাতটা পাইছি, সাতটা নিয়েছি। সাতটা থেকে দুইটা হাঁসা এবং বাকি পাঁচটা হাসি বলে দিয়েছে, আমি জানি না, যাই হোক না কেন আমার কোনো সমস্যা নেই, আমার কাছে খুব ভালো লাগে সাদাগুলো, তাই নিয়ে আসছি। দেখেন কত সুন্দর, কত সুন্দর লোক, আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাইন ধরে হ্যাঁ বসে আছে, মজাই লাগে বন্ধুরা। তো বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর এখানে আর দেখাতে চাচ্ছি না। তো এখান থেকে আমরা যাব এখন, দেখতে পাচ্ছেন ওদের এই যে এই মুরগিটা আমার বাচ্চাগুলো ফুটাইছে, আবার ডিম দিয়ে বসাইছি। একটা মুরগিতে আমি তিনবার বাচ্চা নেই। এই যে এটা ফুটানো হার কম, বারোটা থেকে মাত্র দুইটা ফুটাইছে, আর চোদ্দোটাতে দুইটা ফুটাইছে। আর ওই দেখেন ওদের ঘরে কবুতররা প্রেম করা, প্রেমের তালে আছে, প্রেম করছে। আর এই যে দেখেন এখানে আমার এই যে বাচ্চাগুলো বড় হয়ে গিয়েছে। আর এখানে মিশরি ফার্মে এগুলো প্রথম কয়েকটা ডিম পারলো, পরে আর ডিম পারতেছে না, এখন কি করবো বুঝতেছে না, ছেড়েও দিতে পারতেছে না, যেহেতু মাঝে মাঝে বৃষ্টি নামে এখনো। এই দেখেন ওটা খুব চঞ্চল প্রকৃতি, আর খাবার ফলায় দেয়, মানে খুব দ্রুত আর কি। দেখেন এই যে দৌড়াদৌড়ি করছে, আপনারা বুঝতেই পারছেন, দৌড়াদৌড়ি নিয়ে খুবই ব্যস্ত। ওদেরকে ফ্যান আবার নতুন করে সবগুলো মেরামত করে মানে পরিষ্কার করে দিয়েছে, দেখতে পাচ্ছেন কত ক্লিয়ার, একদম পরিষ্কার করে দিয়েছে। তারপরেও দেখেন এই যে ময়লা, এই যে ডাস্ট, এই ডাস্ট এসে হ্যাঁ তাৎক্ষণিক এটাকে কালকে রাত্রে পরিষ্কার করে নতুন করে লাগাই দিয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছে। তারপরে এখানে দেখেন ডাস্ট আসতেছে, এই যে ডাস্ট, এই ডাস্টগুলো আসে হ্যাঁ সমস্যার সৃষ্টি করতেছে। আপনি দেখতে পাচ্ছেন ডাস্টটা হয়তো পারলাম না, আচ্ছা পরে পরিষ্কার করবো না। তো সর্বোপরি দেখেন সবগুলো ফ্যানে আমি চেষ্টা করছি নতুন করে দেওয়ার জন্য এবং সবগুলো পরিষ্কার করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা চলুন এখান থেকে বেরিয়ে যাই। তো বেরিয়ে যাচ্ছে বন্ধুরা, যারা বন্ধুরা সকালে এই যে হাঁস মুরগি কর্মকাণ্ডগুলো দেখতে পছন্দ করছেন এবং যারা ছাদে হাঁস মুরগি পালন পছন্দ করেন উন্মুক্ত অবস্থায়, এবং অনেকে জানে ছাদে হাঁস মুরগি পালন তারা বদ্ধ করে খাঁচায়, কিন্তু আমি সেটা করি না, খাঁচা বানায় রাখছি সেগুলো শুধুমাত্র রাত্রের জন্য, আর এইভাবে উন্মুক্ত করে দিই। এতে আমার লস হয়, কিন্তু ওরা খুব আনন্দ থাকে, রিল্যাক্সে থাকে, এটাই ভালো লাগে। লস বলতে আমার যে যখন বৃষ্টি হয়, প্রচুর রোদ হয়, তখন অসুস্থ হয়ে মারা যায়। হ্যাঁ, তো যেহেতু আমি সময় পাই না ওদের ট্রিটমেন্ট করে, খালি ছেড়ে দেওয়া হয়, আর দুপুরবেলা একজনে খাবার দেওয়া যায়, আমার পরিবার যদি সময় পায় খাবার দেয়, আমার নাহলে ছেলে দেয় না, মেয়ে দেয় না, আমরা এবার ভাগ করে নিয়েছি বন্ধুরা। তো সর্বোপরি এই হচ্ছে সকালের দৃশ্য। যারা এখনও Howlader Agro চ্যানেলটাকে ভালোবাসেন নাই বা ভালোবাসবেন কিনা চিন্তা ভাবনা করছেন বা ভিডিওগুলো জাস্ট একটু একটু করে দেখে শেষ করে দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলো প্লিজ আমার সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, স্কিপ করবেন না, এবং আমার বক্তব্য কি, আমার মেসেজটা কি সেটা জেনে তারপরে আপনারা সুন্দর একটা ছাদ বাগান করুন, অত সুন্দর ছাদে হাঁস মুরগি পালন করুন এবং অযথা ছাদটা ফালে মানে ফেলে রাখবেন না। তাহলে হ্যাঁ ছাদে অযথা ফেলে না রেখে যদি আপনি এখানে কিছু মুরগি, কিছু গাছপালা লাগান, তাহলে আপনারা পুষ্টিকর আমিষ জাতীয় খাবার, ফল ফুল, অক্সিজেন, সব ধরনের কিছু মানে মানে আনন্দ ফুর্তিও পাবেন বন্ধুরা। সর্বোপরি কোনো রকম বাজে চিন্তা ভাবনা থাকবে না, আপনারা দেখবেন আস্তে আস্তে বৃক্ষপ্রেমিক হয়ে যাবেন এবং প্রাণী প্রেমিক হয়ে যাবেন। যেহেতু আমি যে আমি যেমনটা হয়েছে দেখতে পাচ্ছেন কত সুন্দর রাজহাঁসগুলো সারিবদ্ধভাবে হ্যাঁ খেলাধুলা করছে, খাওয়া দাওয়া শেষ করে, আপনারা বুঝতেই পারছেন। তো বন্ধুরা আমরা ওই ছাদে গিয়ে ভিডিওটা শেষ করবো। তো যাবার আগে এখনও বলবো, যারা যারা Howlader Agro channel subscribe করেন তারা প্লিজ আমার Howlader Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন বন্ধুরা, আর পারলে অল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে প্রতিদিন বিকাল তিনটার পরে নতুন নতুন যে ভিডিওগুলো আসবে সেগুলো আপনাদের নোটিফিকেশন আকারে আপনার ইউটিউব চ্যানেল চলে যাবে এবং পুরানো যত ভিডিওগুলো আছে সেগুলো সবগুলো আপনি ইচ্ছা করে দেখতে পারবেন। তো বন্ধুরা চলুন আমরা ওই সাইডে চলে যাচ্ছি। চলে আসলাম বন্ধুরা এই ছাদে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সকালে খাবারগুলো দেওয়া হয়েছে, এখনও খাবার তারা শেষ করতে পারে নাই। দেখেন এখানে আমার টার্কি আমার সিল্কি মুরগিগুলো থাকে, দেখতে পাচ্ছেন ছড়ায় ছিটায় আছে। মূলত এটা একটা আমার সবচেয়ে বড় ছাদের চারটা ভাগ করা আছে। এই চারটা ভাগের মধ্যে এই ভাগটার মধ্যে সবচেয়ে বেশি আমার ফলজ, হ্যাঁ ফলজ বাগান এবং সবজি বাগান, ফুলের বাগান, সব ধরনের গাছ আমি এই ছাদে, আমি তিনটা চারটা ছাদের মধ্যে চারটা ছাদে আমি গাছ রেখেছি। তবে এই ছাদে সবচেয়ে বেশি গাছ মূলত একটা ফলজ বাগান বা ফল বাগান, হ্যাঁ সব ধরনের ফুল বাগানও আছে, সব ধরনের গাছ এখানে বিদ্যমান। জাস্ট এখানে শুধু এটার জন্য রাখা হয়েছে যে বৃক্ষ থাকবে, হ্যাঁ বিকালবেলা প্রকৃতির ছায়া থাকবে, পাখি কিচিমিচির ডাক, সুন্দর একটা প্রকৃতি আপনারা দেখতে পাচ্ছেন। আম গাছে কত সুন্দর পাখি, বিভিন্ন ধরনের রঙের পাখি বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না গাছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গ্রামের প্রকৃতি দেওয়া হয়েছে। শুধুমাত্র এই প্রকৃতি দেওয়ার জন্য ছাদে এই অংশটুকু বেশি বেশি করে গাছ লাগানো হয়েছে, যদিও প্রয়োজনের তুলনায় অনেক বেশি গাছ লাগানো হয়েছে, তারপর ভালো লাগে বন্ধুরা। এবং প্রচুর বাতাস থাকে, মুক্ত প্রাণ ভরে অক্সিজেন নিতে পারি। আর এখানে শুধুমাত্র শৌখিন যেগুলো একটু মানে কি বলবো একটু ভিতুর ডিম বা সহজ সরল হ্যাঁ টার্কি মুরগি এবং চীনা মুরগি, এগুলো মারামারি পারাপারি পছন্দ করে না, তাই এই সাইডে রেখে দিয়েছি। আর এই সাইডটা পুরোটাই উন্মুক্ত, যার কারণে ভয় আছে যে কোনো মতো চলে যায়। একবার টার্কি মুরগি চলে গিয়েছিল, তাকে খুঁজে পাই না, সারাদিন মন ভারাক্রান্ত হয়ে অবশেষে রাত্রে আটটার দিকে পেয়েছি, পুরা বাড়ি খুঁজতে খুঁজতে পেয়েছি। তো বন্ধুরা এই হচ্ছে আমার এই ছাদের দ্বিতীয় অংশ কর্মকাণ্ড। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ আর না, চলে যাবো, যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি বন্ধুরা। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। বন্ধুরা আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন। আর আমার এই সুন্দর ভিডিও এবং সুন্দর ছাদ বাগানটা কেমন হলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাবেন বন্ধুরা। তো আজ আর নয়, বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।